শিলচর মেডিকেল চত্বরে দুষ্কৃতী হামলায় গুরুতর আহত এক, প্রাণহানির সম্ভাবনা। ঘুংঘুর পুলিশ ফাঁড়িতে মামলা হলেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। পুলিশ সুপারের দ্বারস্থ ভুক্তভোগীরা আতঙ্কে কাটছে দিন, মামলা তুলে নিতে অহরহ হুমকি দুষ্কৃতীদের। রোগী নিয়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছাতেই ইমার্জেন্সি গেটের সামনেই দুষ্কৃতীদের হামলা, গুরুতরভাবে আহত হন এক ব্যক্তি। ঘটনার বিবরণ জানিয়ে শিলচর সদর থানাধীন ঘুংঘুর পুলিশ ফাঁড়িতে চারজন দুষ্কৃতকারীকে শনাক্ত করে শিলচর আতালবস্তির এক মহিলা এজাহার দায়ের করেছেন। এজাহার মতে জানা যায়, বুধবার রাত এগারোটা পনেরো মিনিটের দিকে আতালবস্তির লীলা গোয়ালার পরিবার ও আত্মীয়রা তারই বাসুরকে আপাতকালীন স্বাস্থ্য পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসার পথে পিছু ধাওয়া করে একদল দুষ্কৃতী। কোনো মতে তারা মেডিকেলে পৌঁছাতেই সেখানে এসেই তার বাসুর ও পরিজনদের উপর হামলা চালায় ধারালো অস্ত্র দিয়ে। এরপর সেখান থেকে রোগীকে নিয়ে প্রাণের ভয়ে সিভিল হাসপাতালে নিয়ে যাওয়ার পথে বটেরতল এলাকায় আবারও একই দল হামলা চালায় এবং সেখানেও রাস্তায় ফেলে প্রচণ্ড মারধর করা হয় তাদের। এতে গুরুতর আহত হন বাচ্চু গোয়ালা নামের এক ব্যক্তি। সে বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলেও জানা যায়। এই ঘটনাটি নিয়ে ঘুংঘুর পুলিশের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেন বাচ্চু গোয়ালার ভাই লালবাবু গোয়ালা। শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে ঘটনার বিবরণ দিতে গিয়ে তিনি বলেন, এই ঘটনার মূলে পুরানো বিবাদের জের। সেদিন তারা মেডিকেলে আসার পর অনাকাঙ্ক্ষিত হামলা হয় তাদের উপর। ঘটনার মামলা রুজু হওয়ার পর রহস্যজনকভাবে ঘুংঘুর পুলিশ কোনো তদন্ত করেনি। তাই তারা কাছাড়ের পুলিশ সুপার নুমাল মাহাত্তার সাথে দেখা করে বিষয়টি অবগত করান। এরপর পুলিশ সুপার ঘুংঘুর পুলিশের সাথে যোগাযোগ করেন। তিনি আরও জানান, সবসময় অভিযুক্ত সুরজ গোয়ালা, রাজা গোয়ালা, বিরজু গোয়ালা, সাধু গোয়ালারা তাদেরকে মামলা তুলে নেওয়ার জন্য বিভিন্ন হুমকি প্রদান করছে। ফলে ঘর বাড়ি ছেড়ে ঘুরে বেড়াচ্ছেন তার পরিবারের সদস্যরা। তিনি এই ঘটনার মামলার তদন্তের জন্য কাছাড়ের পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করে ন্যায় বিচারের কাতর আবেদন জানিয়েছেন। এদিকে এক সূত্র মতে জানা গিয়েছে, পুলিশ সুপারের ফোনের পর টনক নড়েছে ঘুংঘুর পুলিশ ফাঁড়ি ইনচার্জের। এরপর তদন্ত শুরু হয়েছে।
মেডিকেল আতাল বস্তি। আমার বাচ্চু গোয়ালা সত্তর থেকে পঁচাত্তর বছর বয়সের মানুষ, একটু শ্বাসকষ্টের আরামী মানুষ। আমরা মেডিকেল নিয়ে আইসি বারো তারিখ। আনার পরে এল্ট্রো গাড়ি একটা আছে, এই গাড়ি মানে চার পাঁচজন মানুষ আমরা পিছা করছে, লক্ষ্মণ গোয়ালা, রাজা গোয়ালা, বিরজু গোয়ালা, সাধু গোয়ালা। তারা পিছে করিয়া যে এমনি এমার্জেন্সির সামনে আইসি স্যার, আমরা একটা স্কুটির মাঝে আসলাম, তারা লামিয়া বাচ্চু গোয়ালা পিছিয়ে আসলো, ও তারে দা দিয়ে লক্ষ্মণ গোয়ালা ছেদ মারি দিছে। আরেকজন রাজু গোয়ালা আসলো, ও তারে দুই তিন বেন্দা মারি দিছে। মারার পরে তখন আমরা দেখলাম এখানে তো আমরা কোনো লাইন নাই। তখন এইখান থেকে লইয়া ভাগলাম, আমরা কইছি আমরা সিভিল নিয়ে যেতাম, পলে রুগীটার বাঁচাইতাম। অটোর তলের কেন পর্যন্ত গেছি, তারা বাইক পিছা করিয়া সেইখানে গিয়া তারা ধরে লইছে। ধরার পরে সেইখানে তারা ফালাইয়া ফালাইয়া মারছে, যেমন রাস্তার মাঝে বল জ্বালা খেলানি খেলে এইরকম বয়স্ক মানুষের মারছেন। যে স্কুটিওয়ালা আসলো তারে কইছেন তুই নিয়ে সদর কেস করাইতে আর সিভিল দেখাই আমরা ইয়ে করতে ঘুরা নাইলে তোরে সাথে যাইব, তোরেও কাটমু, মেডিকেল নিয়ে যা। ওটা তো জানবা আমি বাইক গেছি। এখন এই ছেলেটা লইয়া আবার মেডিকেল আনিয়া মেডিকেল পড়ছে। এখন রোগীটা মানে কোনো কন্ডিশন নাই। আর এখন তারা আমরা হুমকি দেয় যে কেস জলদি উঠাও, আর না হইলে তোমরা রে রাস্তাঘাটে যেখানে পাইমু তোরে দাদিয়ে তোমরা রে গলা কাটিম। লক্ষ্মণ গোয়ালা, রাজা গোয়ালা, সাধু গোয়ালা, দুজন চারজন মানুষে মানে তারা কোনো মানে রেখে গেছে।
তাহলে বহুত অত্যাচার মানুষ আছে, আমরা কোনো উপায় নাই। আর আমরা পরিবার লইয়া আমরা এখন ঘর থেকে বাইরে হতে পারি না, থানা অ্যাকশন লড় না। আমরা এখন এসপি স্যার না আইয়া দেখি আর কোনো একটা লাইন পাইতে পারিনি স্যার। আসামি একদম মার্ডার করিয়া তারা থানাত ইনচার্জের লোক বইয়া গপসপ করে, ওপেন গাড়ির মাঝে তারা হাতিয়ার থাকে, ওপেন হাতিয়ার থাকে গাড়ির মাঝে।
রুগী তার অবস্থা কিরকম?
একদম মানে কোনো কন্ডিশন নাই, মেডিকেল আছে, মেডিকেল বেডে আছে, পুরা পুরা যখন মানে মানে চার পাঁচটা হাড্ডি বলে ভাঙছে, রিপোর্টও দেখার মাথা তো মানে মানে তার সেলাই তেরোটা না চোদ্দোটা মাথা সেলাই আছে, কোনো মানে মাত কথাও নাই স্যার। এটা আমরা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর বাইক লোক একটা অ্যাক্সিডেন্ট হলো গাড়ির বাইক বাইকের লোক, এটা একটা কেস আছে। ওই কেসে লাগে তারা হুমকি দেয় যে তুমি কেস লামাই দেওয়া, নাইলে তোমরা জান মারি দেবে। ও কারণে তারা বাচ্চু বাইরে আমার ছেদ মারছে।